নমস্কার বন্ধুরা, ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে সকল দেশবাসীকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সংবিধান পড়লে আমরা প্রস্তাবনায় দেখব লেখা আছে শেষ লাইনে, In our Constituent Assembly this twenty sixth day November nineteen forty nine do hereby adopt, enact and give to ourselves this Constitution. অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক সংবিধান গৃহীত হইল, বিধিবদ্ধ করা হইল এবং অর্পণ করা হইল আমাদেরকে। এই যে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান গ্রহণ করা হলো, কিন্তু সংবিধান কার্যকর করা হলো না। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখবে সংবিধান কার্যকর হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তাহলে এই দুটো মাস সময় কোথায় চলে গেল? এর জন্য একটু ইতিহাসের পাতায় আমাদের চলে যেতে হবে। পণ্ডিত জওহরলাল নেহরু লাহোরের রাভি নদীর তীরে উনিশশো উনত্রিশ সালের একত্রিশে ডিসেম্বর প্রথম ভারতের ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেছিলেন এবং কংগ্রেস ঘোষণা করেছিল উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতবর্ষের বুকে স্বাধীনতা দিবস পালন করবে। সেই ছাব্বিশে জানুয়ারি जो हमारे दिल में है, जो দেশবাসীও কে দিল মে है, সেই ছাব্বিশে জানুয়ারিকে স্মরণে রেখে ভারত সরকার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, প্রজাতন্ত্র দিবস পালন করে। তোমাদের আরেকটা তথ্য দিয়ে রাখি, প্রজাতন্ত্র দিবস দিল্লির যে জায়গায় পালিত হয় সেই জায়গার নাম ছিল রাজপথ। রাজাও নেই, রাজত্বও নেই, সেই জায়গায় চলে এসেছে মানুষের কর্তব্য। তাই সরকার রাজপথকে সরিয়ে দিয়ে নাম করেছে কর্তব্যপথ। কর্তব্যপথেই পালিত হবে তোমাদের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবিন্ত উপস্থিত থাকবেন। তোমরা কুচকা আওয়াজের ধ্বনি দেখবে, প্যারেড দেখবে, বিভিন্ন রাজ্যের ট্যাবলো দেখবে। সবাইকে আরেকবার জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। জয় হিন্দ।